আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে নিয়েছি। তো আমি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, আর আজকের ভিডিওর মধ্যে কি থাকছে অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। তো কোরআনের মেহমানরা রোজা রাখার জন্য উঠে গেল, আর কোরআনের মেহমানদের জন্য প্রথম দিনে রোজা রাখার জন্য কি রান্না করা হয়েছে, প্রথম দিনে তারা কি দিয়ে খাবার খাবে, আমি এটাই আপনাদেরকে বলতেছি। তো কোরআনের মেহমানদের জন্য সর্বপ্রথম সাহারিটা খাসি দিয়ে হবে ইনশাআল্লাহ। তো যাক, আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের জন্য আমাদের এক ভাই আমাদের জন্য একটা খাসি পাঠিয়ে দিয়েছে যে তালেবুল আলমদেরকে নিয়ে আপনারা একটা খাসি দিয়ে সর্বপ্রথম সেহরিটা করবেন। তো দোয়া করি ভাইয়ের জন্য, ভাই যে ন্যাক মাকসাদ নিয়ে এই কোরআনের মেহমানদের জন্য খাসিটা পাঠিয়ে দিয়েছে, আল্লাহ তাআলা যেন তিনার ন্যাক মাকসাদগুলো পূরণ করে দেয়, আমিন। তো এটাই প্রমাণ করতেছে যে আল্লাহ তাআলার কোরআন যত সম্মানী, আল্লাহ তাআলার কোরআন যারা পড়তেছে তাদেরও এত সম্মান। তো আলহামদুলিল্লাহ, কোরআনের মেহমানদের জন্য আল্লাহ তাআলা কোথায় থেকে এত ভালো খাবারের ব্যবস্থা করে দেয় আল্লাহ তাআলা ভালো জানে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যাক, আলহামদুলিল্লাহ, ভাই যেহেতু আমাদের মাদ্রাসায় একটা খাসি দিয়েছে, কিন্তু খাসিটা কিন্তু অনেক বড় দিয়েছে যাতে করে ছাত্ররা এক বেলার জায়গার জন্য দুই তিন বেলা খেতে পারে। তো আলহামদুলিল্লাহ আমরাও বাবুর্চি দিয়ে অনেক বেশি করে পাকিয়ে নিয়েছি যাতে করে রেখে দেওয়ার পরও ছাত্ররা যেন আবারও সেহরি খেতে পারে। তো আসল কথা হচ্ছে বাবুর্চি দিয়ে রান্না করাটা আর ঘরের মধ্যে রান্না করাটার মধ্যে একটা পার্থক্য থাকে। বাবুর্চি দিয়ে যেটা রান্না করা হয় এটার মধ্যে অনেক বেশি অনেক কিছু দেওয়া হয় যাতে করে এটার মধ্যে টেস্টও বেশি থাকে। তো আপনারা প্রথম দিনের সেহরিটা কে কি দিয়ে করেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ তাআলা যেন পবিত্র মাহে রমজানের তিরিশটি রোজা যেন আমরা সুন্দরভাবে সুস্থতার সাথে যেন রাখতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিকটুকু দান করুক, আমিন। তো আমি তাদেরকে বলতেছি তোমরা বিসমিল্লাহ করে খাবার শুরু করে দাও, আর তারা আমাকে বলতেছে হুজুর অন্যান্য দিনের চেয়ে আজকে খাসির রান্নাটা খুব সুস্বাদু হয়েছে। তো যারা প্রাপ্তবয়স্ক হয়েছে ছেলে সন্তান সবাই সবাইকে আদেশ করব যে রোজা রাখার জন্য। আর যারা মনে করতেছেন যে রোজা রাখলে শরীর নষ্ট হয়ে যাবে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। রোজা রাখলে আল্লাহ তাআলা চেহারার মধ্যে আরো নূর বাড়িয়ে দেয়। তো যারা প্রাপ্তবয়স্ক হয়েছে তাদের উপর তো রোজা ফরজ হয়ে গেছে, তারা তারা তো রোজা রাখতেই হবে। যারা অপ্রাপ্তবয়স্ক এখনো বয়স হয় নাই রোজা রাখার জন্য, তারা যদি মন চায় ইখতিয়ার তাদের রোজা রাখতেও পারবে, আবার যদি রোজা ভাঙতেও মন চায় ভাঙতেও পারবে, এটা তাদের এখতিয়ার। কোনো জোরাজোরি কোনো চাপাচাপি করা হয় না রোজা রাখার জন্য। তো তাদেরকে সেহরিটা খাওয়ানো হয় যাতে করে তারা সুন্নতটাও আদায় করে নিল, সেহরি খাওয়ার যে সুন্নতটা তাদের পক্ষ থেকে সেই সুন্নতটাও আদায় হয়ে গেল। তো যারা ঘরে বসে বসে ভাবতেছেন যে কোরআনের মেহমানরা মাদ্রাসায় হয়তো কি খেয়ে থাকে, আলহামদুলিল্লাহ আপনাদের চেয়েও কোরআনের মেহমানরা অনেক ভালো খেয়ে থাকে, কারণ এটা স্বয়ং আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। তো আলহামদুলিল্লাহ সব সময় চেষ্টা করে থাকি যে কোরআনের মেহমানদের জন্য ভালো কিছু মেহমানদারি করার জন্য। তো দোয়া করবেন আমাদের সকলের জন্য। আর আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আপনাদের যদি কারোর বাবুর্চির প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে রয়েছে আমাদের খোকন বাবুর্চি। তো আমাদের মাদ্রাসায় যে কোনো অনুষ্ঠানের জন্য আমি আমরা খোকন ভাইকে দিয়ে আমরা রান্না করিয়ে থাকি, রান্নাও খুব সুস্বাদু হয়। তো চলে আসলো পবিত্র মাহে রমজান মাস, আমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবো আর তিরিশটি রোজা রাখবো ইনশাআল্লাহ। আমরা নিজেরাও রাখবো, আমাদের ছোট ভাই বোন আব্বা আম্মা আমাদের ছেলে মেয়ে সবাইকেই আমরা আদেশ করব যাতে করে তিরিশটি রোজা রাখে। আসল কথা হচ্ছে যে মাদ্রাসার ছাত্ররা এমন কোনো কাজ পারে না, এমন কোনো কাজ নাই। তো খোকন ভাই আমার সাথে কথা বলতে বলতে রান্নার কাজও শেষ করে দিল। তো আপনারা একটু ভেবে দেখেন যে প্রাপ্তবয়স্ক কত মানুষ এখনো রোজা রাখে না, ঘুম থেকে উঠতে চায় না, কিন্তু এই কোরআনের পাখিরা ঘুম থেকে উঠে গিয়েছে। তারা সব সময় তাহাজ্জুদ পড়ে থাকে, আল্লাহ তাআলার কোরআন পড়ে থাকে। অবশ্যই আল্লাহ তাআলা তাদের উপর রহমত করবে ইনশাআল্লাহ। তো যাক, আলহামদুলিল্লাহ, ছাত্রদেরকে দিয়ে দিলে আমার ছাত্ররা সেহরি খানা শুরু করে দিল। তো আপনারা চাইলেও আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করে দিতে পারেন। আপনার সন্তান খুব সুন্দর মনোরম পরিবেশে পড়াশোনা করবে, খুব সুন্দর কোরআন তেলাওয়াত করবে। একজন হাফেজ কোরআনের বাবা মার দুনিয়াতেও সম্মান, আখিরাতেও সম্মান রয়েছে। তো আর দেরি না করে চলে আসুন আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসা, বিষ্ণুপুর মুন্সিফ কোয়ার্টার, সদর কুমিল্লা। তো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।